ঘুমটা তো ভালোই হয়েছে। তাল পড়িনি, তাল পড়ার শব্দ শুনলাম মেলা, তাই দেখে আসি। পাইছি রে একটা তাল, আশেপাশে তো কেউই রে দেখতেছি নে। বরাত নষ্ট, যেই শয়তান পোলা পান সব তালই নিয়ে চলে গেল। তাই বরাতে নাই আর কি করার। ইরে আল্লাহ, কি আবার বললো রে গাছের তলায়? বরাতে ছিল এই পচা তাল, মনে করলাম তাল পড়ল, তাল পড়ছে, গাছ বর্তমান দশ খাওয়ানো শুরু করে দিল রে।
আরে আজকে তো মনে হয় তাল খুঁড়তে কেউ আসেনি, আকাশ আবার যে লোক। কি রে, ও আকাশ না? আকাশ, আকাশ, এই তাল খুঁড়তে এসে কি তাল গাছ তলায় শুয়ে রয়েছে? আকাশ, এই তাল খুঁড়তে এসে কি তাল গাছ তলায়? আকাশের উপর কোনো পেতনি ভর করছে, তাড়াতাড়ি আমার সাধু বাবার কাছে যেতে হবে। বাবা, আমার বন্ধুকে নিশ্চয় পেতনি দিতে হচ্ছে। বাবা, আমার বন্ধুকে পেতনি দিতে হচ্ছে, আপনি বাঁচান। হক না।
বন্ধুকে ভয়ঙ্কর একটা পিশাচে যাচ্ছে।
এখন উপায়?
হক মাওলা, তোর বন্ধুকে যদি তুই বাঁচাতে চাস, পেয়ারা গাছের কচি পাতা তোর বন্ধুর গায়ে ছিটাবি, তোর বন্ধু দেখবি ঠিক হয়ে যাবে।
আমার জামাই হোক, আমার বন্ধুর পেয়ারার কচি পাতা এনে বাঁচাতেই হবে। পেয়ে গেছি পেয়ারার পাতা, এখন আমার বন্ধুকে বাঁচাতেই হবে। ওই তো আকাশ।
এই, তুই পেয়ারার পাতা কেন নিয়েছিস?
আকাশ, তুই বল বুঝতেছি আমি তোর বাঁচানোর জন্য।
সর এখান থেকে, সর এখান থেকে, সর এখান থেকে। কি দিলি তুই? কি দিলি তুই আমার গায়ে? আর কি দিলি তুই? কি দিলি তুই? কি দিলি তুই? কি দিলি তুই?